বেগুন খেতে করতে গেলাম চুড়ি অম্নি করে বেগুন ওলা কি লগে না আবার সমস্যা নাই চলাই যান চালাই যান তুমি একবেলা না খাই থাকলে কেউ জিগাইত না নিজেরটা নিজের করতে হইবো সব করলে লাভ হইত না এই মূৰ পে তা সাধে সাধে সাডদে অহনার ফুলাম যে কি একটা ৰং পাই হাসে কাজ নাই খাম নাই পঢ়ালে অহা খালি মোবাইল টিফে আর মোবাইলটা নানান্দা হরে এই দেখ দেখ দেখ

আরে চাচা পড়ালেখার পাশাপাশি এগুলা করতেছি হ্যাঁ হ্যাঁ পড়ালেখার পাশাপাশি বাপ মারে ফোঁত করতেছো আহা গো রোহ মুদিয়ার আর কলম মুদ্দি ফলা তুই কি খারাপই হইছে বেচারা কর লাগিয়া খুব মায়া আরে চাচা বেচার বাড়ি না যে আমরা শিক্ষণীয় ভিডিও আছি খারাপ কিছু আরতাছি না জানিন তে হ্যাঁ হ্যাঁ যাই আমি তো এখন

আগত কিছে ফোন ফোন পথে ঘাটে তো আনিগুনি হৰিছতা পথে ঘাটে বাইরাছে বইরা গেছে গা খালি টক টক ভিডিও বানাই বানাইতাছে নষ্ট হয়ে গেছে গা রহমদউলpmodipula pan খবরদার অকলোকে চলিসতা অরা তোলা টক টক ভিডিও করে না অরা ফানি ভিডিও করে বালাই গুলা এই সব বনাস যা সন্দে ওরছিলাম তরে মিশাই হারতো পড়ায় না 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 বুঝায় হারতে তরে অরা ভিডিও করতে করতে সামনে দিকে বালা আগে গেছে বালা কিছু করবো অরা হ গেন্দা আমি ওই দুয়ায় হুরি এরা সামনের দিকে এক গাইতে পাপ না জাগা আর যাতে সমাজে না নাই তুই খবরদার অগো মন দিয়ে পড়ালে বড় ডাক্তার কিছু হইবি লাগবো টেনি বলা পারে এ বন্ধু গাড়ি তো আমি চালাই আর পাই আজকে তুই চালা পাকি ভেবে চালা চাবি দিয়া পরে চালা দাবি খারত গাড়ি চালানি জীবনে দেখছাস না এনে সাবি দিয়া পরে সালে আল্লাহ গিস্টার মারিয়া ও আচ্ছা কই ডাকো এই দে তুই মারবি সর সর তো সালে লাগবে না উড়াই পিছে উঠ দিয়া জানো সালে আমি আর না উঠ ভাই বুঝলাই ইয়ে হনার পোলা পান কি ছাত হইছে হ্যাঁ আর আমরা যখন শুরু আছিলাম রাস্তা দিয়ে মই মুরবি আইটে গেলে আমরা দম মারে পাগার ভাঙিয়া গেছি ইয়া তো রামাইন্য হরছি সি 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 কি জামানা আইলো পোলা পানে ভুলে হনা

কাকা কি সুকোইলা না করে তগরে কি বলবিবা তুই গাড়ি জেকিনলি কেয়া কইবেলি আরে কাকা ওদিনা দেখলাই না ভিডিও করতেছি ওই ভিডিও কইরি আমরা ডলার কামাইতাছি আর এই ডলার দি আমরা দুইজনে গাড়ি কিনছি ডলারে পানি আমারে তো পাগলা মনে হয় না গাঙ্গো ডলারে ফানি আই বইরা রইছে এই পানি দিয়া তরে হুন্ডার দিব মানুষ তো পাগলা হইছে আরে কা বিদেশি টিয়া কামাইছি দুইজনে গাড়ি কিনছি আর একটু জায়গা কিনাম কি কো জায়গা কিনবো এ বাবু

কষ্ট করলে কষ্ট মিলে এলাকার মুরব্বীরা কয় পরিশ্রম করলে ভেড় কয় জনে হয় কাজ কাজ বাইসা আমার গেন্ডা রে এই কাটো মধ্যে হিলায়া দেও আর কাকা কি কইতাছ নি এগুলা কি কইতাছি ভালাই কইতাছি আজকে থেকে তোমারে টক টক খেলাছো আমার ফ্লাডারে ভর্তি হরো প্রয়োজনে পরীক্ষা ফিস দিবাম ভর্তি ফিস দিবাম ক্ষতি কি না কাকা ওহন কোন লোক নিউন যাইতো না ও নিবি কে তুই তো সাস না আমার ফ্লাডা দুই পয়সা কামাই হরুক

দুই বাপ পুতে মানে হালায় দাই দে বাপ থাকলে আমার আছে কারণ আমার বাহে মাই সেটিয়া দেখলে চলে তাতে আঙ্গুর চলে পছর ওরে কি ডাইলগ দিল রে হ্যাঁ এটা মাসি দেখ পড়ে বাইরে লইবো এটা দেখলে কি দিব এ তুই ধর আমি কই ধর ধর ডাইলগ দেন এখান দা ব্যাকগ্রাউন্ড না না এটা মিউজিক লাগাই দিবি আচ্ছা জুম্বালিকা জুম্বালিকা জুমা জুমারে জুম্বালিকা জুম্বালিকা জুমা জুমারে বাংলা দুই একটা হ্যাঁ বয়স আমার বেশি না শুনো টুকটুকির মা চুল কয়টা বাহি গেছে বাতাসে আর বইতেছে না লঙ্গি তুলু লাগবো না দেয় গেলে কমে নাইবো কলসি পোহুটা কইরা দিমু পানি পড়বো বাইয়ার এ বেশ থাকেন না কই ধরতেছ ক্যামেরা ধরা ঠিকই আছে আলাদা ধরুন আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না জালাই গেলায় আগুন নিবাই গেলা না জালাই গেলা আগুন নিবাই গেলা না দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও পরের গাছের কলার দিকে মিট মিটাইয়া কিরে বলো কিরে বলো কান দেখা আদি হৃদয় নায়ে चोरবি যখন বৈঠা দিছি রে তুই মুরে DJ বাহারুল বাসবো না হয় দুজন মিলে DJ বাহারুল একা কি হইছে বে ভাল ও তুমি মন আরছো তুমি না লাইটটা ভিডিও বানায় এই যে বাপ তো লাগ্যাউছি টিপটাপ বানাইতাছি আরে কা আমি তো দেখলাম আই নাচি হইতাছে না লঙ্গি খুইলা নাছল লাগবো তাইলে মাইষি বেশি দেখবো হাই বেসারিসটা

কি লোক না আবার সমস্যা নাই চালাই যান চালাই যান আমি আছি ডলার বেশি এগো বেশি ঘুরে না না আমি আছি